তোমরা কে কোথায় আছো? লাইভে চলে আসো। একটা বন্ধু চলে এসছে। কোথা থেকে দেখছো যদি একটু কমেন্ট করতে, সত্যি খুব ভালো লাগতো।
ধরো, লাইভ করতে হবে না।
বন্ধ করে দেবো। পচা গরমে সবাই কেমন আছো বলো? একদম। দেবো গো, কালকে সত্যি ঘুমিয়ে পড়েছিলাম, আজকে সারাদিন কোনো টাইম পাইনি, তাই তোমাকে সাবস্ক্রাইবার সত্যি করে ওঠেনি। অবশ্য করে আজকে তোমাকে আমি করে দেবো, আর যদি না করি তাহলে আমাকে বলো, ঠিক আছে? তোমাকে আমি পিনে বসিয়ে দিলাম, দেখো। কি করছো গো? এই যে গো, তোমাদের সঙ্গে বসে কথা বলছি, কারণ তোমাদের সঙ্গে তো চেনা পরিচিত একটু বাড়াতে হবে। আমি যদি লাইক করে দিচ্ছি গো দিভাই, দেখো, দেখে নিও একদম। তোমাকে আমি পিনে বসিয়ে দিয়েছি, এই ভাইটাকে আমি পিনে বসিয়ে দিয়েছি, তোমরা এই ভাইটার পরিবারে সবাই চলে যেও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর, বুঝলে? আর আমি ইউটিউবে মানে খুব একটা লাইভ করতাম না, তবে এখন কেন তার জন্য এখন মানে লাইভটা করছি, কারণ লাইভ না করলে তোমাদের সঙ্গে চেনা পরিচিতটা বাড়বে কি করে বলো? আর চেনা পরিচিত না বাড়লে তোমাদের সঙ্গে বন্ধু হব কি করে? তার জন্য তোমার হচ্ছে লাইভ করছি আর কি ইউটিউবে। বেশি দিন করছি না, তা খুব ভালো লাগছে লাইভে করছি। নদিয়াতে, একদম নদিয়াতে, কৃষ্ণনগর নদিয়াতে আমার বাড়ি।
তোমার ছোট বৌদি এই যে গো, রেখেছি। তোমার ছোট বৌদি গো বাড়িতে আছে গো, কারণ আমি তো বাড়ি চলে এসেছি, তার জন্য। আর তোমার হচ্ছে আমি বাড়িতে চলে এসেছি, তার জন্য তোমার হচ্ছে ওকে আমি নিজের বাড়িতে আছি, আর ও তো বাপের বাড়িতে, মানে কাল আমি তো বাপের বাড়িতে ছিলাম, তার জন্য আর ওর সঙ্গে দেখা হলো না, ঠিক আছে। আবার যেদিনকে বাড়ি যাব আবার ওর সঙ্গে আমি অবশ্য করে একসঙ্গে লাইভ করবো, তোমরা সবাই দেখতে পারবে। আর কতদিন বাপের বাড়িতে তো মেয়েরা ঘুরতে যায়, তাই না? ঠিক আছে। আমার সত্যি আমার বিয়ে থাওয়া সবই হয়ে গেছে, কারণ আমার ভিডিও দেখলে বুঝতেই পারবে। তোমরা সবাই কেমন আছো এই গরমে বলো? গরমে গলে যাচ্ছে, এই যে আছে, গরমে গলে যাচ্ছে, প্রচন্ড গরম পড়েছে তো তার জন্য। আর আজকে তো প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, প্রচন্ড পরিমাণে গরম পড়েছে। আর আমাদের ধরো এই যে ধরো আমাদের ঘরটা দেখতেই পাচ্ছ, টালির ঘর, প্রচন্ড গরম। এত গরম মানে বলা খুব, মানে তোমরা তো বোঝোই, ঠিক আছে, এখানে তো বলার কিছু নেই। আর তার জন্যই হয়তো তোমরা কোথা থেকে দেখছো লাইভটা? ইউটিউবে বন্ধু পাওয়া সত্যি, মালয়েশিয়া, বাবা, তুমি আমার লাইভটা মালয়েশিয়া থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবে এসে বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, তা আমি পেয়েছি, সত্যি পেয়েছি। মানে ফার্স্ট আমি একদিন লাইভ করেছিলাম ইউটিউবে, কিন্তু আমি সেদিনকে কোনো বন্ধু পাইনি, তার জন্য আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, আমি শুনেছি তুমি মালয়েশিয়া থেকে দেখছো, অবশ্যই শুনেছি, তার জন্য তোমাকে আমি অনেক ধন্যবাদ জানালাম যে ওখান থেকে আমার লাইভটা দেখার জন্য, ঠিক আছে? সেজন্যই বলছি যে আমি একদিন লাইভ করেছিলাম, তো সেখানে সেদিনকে আমি কোনো বন্ধু পাইনি পাশে। এখন আমি যখন লাইভে আসি, বলতে নেই, আমি অনেক বন্ধুকে পাশে পাই, খুব ভালো লাগে। একদম। বন্ধুরা সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো বৌদি ভাইয়ের এবং আমার। সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাই না বলো? এটাই তো মানে কি বলবো, এটাই তো কর্তব্য। সবাই সব একটা সাবস্ক্রাইবার করলে এমন কিছু যায় আসে না, বুঝেছো? আর একটা লাইক করলে তোমার হাতে ব্যথাও হয় না। তার জন্য সবাই সবার পাশে থাকতে অবশ্যই হবে। আমি এতক্ষণ ফেসবুকে আমি লাইভ করছিলাম, কারণ ফেসবুকে আমি প্রতিদিন লাইভে আসি, তার জন্য আমি ফেসবুকে লাইভ করছিলাম। প্রায় 1 ঘন্টা 15 মিনিট অবধি লাইভ করা হয়ে গেছে গল্পে গল্পে। যাই হোক, তার জন্য হয়তো আমার ইউটিউবে আসতে একটু দেরি হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেছে। একদম ঠিক কথা বলেছো বৌদি ভাই, একদম গো ভাই, সত্যিই তাই। তার জন্য একটু দেরি হয়ে গেল আসতে। তবে আমি ফেসবুকের টাইমটা একটু চেঞ্জ করব ভাবছি, 9টা থেকে ওখানে লাইভে আসবো, আর এখানে আমি 10টা কি 10:30টার মধ্যে আমি ইউটিউবে ঢুকে যাবো, তাহলে অনেকটা রাত হয় না, বুঝেছো তো? কারণ অনেকটা রাত হয়ে যায়, সকালবেলা উঠতে একটু সমস্যা হয়। আর আমাদের তো ধরো একটা ছোট্ট চায়ের দোকান আছে, তোমরা দেখেছো, ভিডিওতেও দেখেছো, ভোরবেলায় উঠতেই হয় দোকান খোলার জন্য, ঘুমটা কমপ্লিট হয় না। তার জন্য আজকে কি দিয়ে রান্না করেছো বৌদি ভাই? আজকে আমি রান্না করিনি ভাই, আজকে তোমার দাদা ভাই রান্না করেছে, ঠিক আছে? তোমার দাদা ভাই রান্না করেছে, আমি বাড়িতে ছিলাম, আজকে আমি বাড়িতে এসেছি। ও ঘরের A to Z কাজ সব করতে পারে, ওই রান্না করেছিল। আজকে রান্না করেছিল তোমার হচ্ছে মাংস, চিকেন আর কি, আর হচ্ছে পটল পোড়া। হ্যাঁ, তুমি তো এর আগের দিন বললে, আমি তোমাকে বলেছিলাম ফেসবুকে আমাকে একটা ফলো করতে, ঠিক আছে, নয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে তোমাকে আমি বলেছিলাম, আগের দিনই বলেছিলাম। যাই হোক, তোমার যদি সমস্যা থাকে তুমি পাঠিও না, তাতে কোনো সমস্যা নেই। আমি যখন ইউটিউবে লাইভে আসি আমি তোমাকে পেয়ে যাই, এটাই আমার কাছে অনেক সৌভাগ্য যে আমি যেদিন থেকে ইউটিউবে লাইভ করছি তুমি সেদিন থেকে আমার পাশে আছো, আশা করি থাকবে, ঠিক আছে? যদি কোনোদিনও তোমার বৌদি ভাই একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, অবশ্যই তোমাকে পাশে পাবো। আর তুমিও যদি কোথাও মানে ভালো জায়গায় পৌঁছাতে পারো, অবশ্যই তোমার বৌদি ভাইকে মনে রেখো। বৌদি ভাই কিন্তু তোমাকে সারা জীবন মনে রাখবে ভাই। আর বৌদি ভাই নাম মানে নামে ডাকটা খুব সুন্দর, জানো তো, মিষ্টি একটা ডাক। আর বৌদি ভাই নামটা তুমি আজকে আমাকে মানে তুমি আমাকে প্রথম ডাকলে, সবাই বৌদি বলেই ডাকে। হ্যাঁ, তা তোমার ডাকটা সত্যি আমার খুব ভালো লাগলো ভাই। রাতে খাওয়া দাওয়া কি সবার কমপ্লিট হয়ে গেছে? আমার বন্ধুরা কোথায়? অনেক বন্ধুরাই দেখছো লাইভটা, কিন্তু তোমরা কেউ আমাকে কোনো কমেন্ট করছো না। তোমরা যদি কমেন্ট না করো তোমাদের সঙ্গে গল্পটা কি করে করব, আর তোমাদের পরিবারে কি করে পৌঁছে যাব? ঝটপট ঝটপট কমেন্ট করো।
সকালে উঠতে হবে না আমরা বাড়ি।
হ্যাঁ, চলো, খুবই অল্প টাইম আমি আজকে লাইভটা করছি। আমি আর কোনো বন্ধুকে পাশে পেলাম না। তা যারা এসেছিল আমার লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে কালকে ঠিক 11টার সময় আমি তোমাদের সঙ্গে লাইভে আসবো ইউটিউবে। তা তোমরা যে যেখানে থাকো অবশ্য করে আমার লাইভে যুক্ত হয়ে যেও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমার পরিবারটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও। সাবস্ক্রাইবার করতে কোনো খরচা লাগে না, আর একটা লাইক কমেন্ট করতে হাতে অবশ্য কোনো ব্যথাও হয় না। আমরা ছোট পরিবার, তোমরা যদি পাশে থাকো একটু করে আমরা এগিয়ে যেতে পারি। তার জন্য তোমাদের কাছে আমাদের একটা মানে মন থেকেই একটা আশা, ইচ্ছা, কামনা বলতে পারো যে তোমরা যাতে আমার পাশে থাকো। তোমরা পাশে থাকলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। কারণ তোমরা এখন ভগবান হয়তো আমরা চোখে দেখিনি, কারণ মানুষের মধ্যেই ভগবান থাকে। তোমরাই পারো আমাদের ভাগ্যটাকে ফিরিয়ে দিতে, ঠিক আছে? তার জন্য তোমরা পাশে থেকো। এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।